আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে চিকেন পপকর্ন করে দেখাচ্ছি। আমি এখানে একটা বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, হাড্ডি ছাড়া, আর এটা ব্রেস্টেড চিকেন দিয়েই ভালো হয়। আমি চিকেনটাকে এখন লম্বা লম্বা শেপে কেটে নিচ্ছি, অর্থাৎ পপকর্ন শেপে কেটে নিতে হবে। যে কোনো শেপে কাটতে পারেন, তবে এই শেপে কাটলে চিকেন পপকর্নটা দেখতে বেশি ভালো লাগে। আমি লম্বা কাটার পরে এখন ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর এই চিকেন পপকর্ন খেতে চায় না এরকম মানুষ অনেক কম আছে। এই চিকেন পপকর্নটা ছোট বড় সবাই মজা করে খায়। আমরা যদি এভাবে চিকেন পপকর্ন বানিয়ে চায়ের নাস্তায় বা বাচ্চাদের টিফিন, আর বাচ্চা কাচ্চারাও খুব মজা করে খায়। আমরা তো বড় বড় রেস্টুরেন্টে খেয়ে থাকি, যদি এভাবে বাসায় বানাই খরচও কম হয়, আবার খেতেও টেস্টি হয়। চিকেন পপকর্ন বানাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি আপনাদের কাছকে কিন্তু রেস্টুরেন্টের স্বাদে চিকেন পপকর্নটা বানিয়ে দেখাচ্ছি। আমি এভাবে সব চিকেন পপকর্নগুলোকে কেটে নেব। আমার সব চিকেন পপকর্নগুলো কাটা হয়ে গেছে আর এরকম শেপে চলে এসেছে। আমি এখানে কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ এক চামচ, গোলমরিচের গুঁড়া দিলাম এক চামচ, পাপরিকা পাউডার দিচ্ছি এক চামচ, মুরগির মশলা দিলাম এক চামচ, একটা লেবুকে রস দিয়ে দিলাম, অর্থাৎ দুই চা চামচের মতো হবে। একটা রসুনের ফলকে আমি এভাবে গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে বাটাটাও দিতে পারেন। এখন ভালোভাবে মুরগির মাংসগুলাকে মাখিয়ে নিতে হবে। এটা ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নাই। এভাবে মাখিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আমি এখন একটা আটা গোলা করে নিব। দিয়ে দিচ্ছি এক কাপ ময়দার আটা, এক কাপ পানি, অর্থাৎ এটাকে গোলা তৈরি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চামচ, হাফ চামচের কম পাপরিকা পাউডার, জাস্ট কালার আসার জন্য। তারপরে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে গোলাটাকে গুলে নিলাম। গোলাটা খুব পাতলাও করা যাবে না, ঘন করা যাবে না। গোলাটা গুলে নেওয়ার পরে আমি চিকেন পপকর্ন ঢেলে দিলাম। তারপরে এভাবে একটু চামচ দিয়ে ওপর নিচ করে মাখিয়ে নিচ্ছি। এদিকে তেল গরমের জন্য আমি চুলাতে ডুবন্ত তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দিয়ে অবশ্যই ভাজবেন। আমি আরেকটা বাটিতে দিয়ে দিচ্ছি তিন কাপ আটা, দুই চা চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কি হয় যে কি খুব সুন্দর একটা ক্রিপসি হয়, এই জন্য এখানে দুই চামচের একটু বেশি আমি কর্নফ্লাওয়ারটা অ্যাড করলাম। দেওয়ার পরে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে শুকনা গোলার মধ্যে কোনো লবণ অ্যাড করার দরকার নাই। আমি যে চিকেনটাকে গোলার মধ্যে রেখেছিলাম ওটার উপর দিয়ে আমি একটা চামচের মাধ্যমে শুকনা গোলার উপর দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। কোটটা যেন ভালোভাবে হয়, আপনারা চাইলে হাত দিয়েও কোট করে নিতে পারেন, চামচ দিয়ে আমি কোট করে নিলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। তারপরে এরকম একটা ছাঁকনির উপর উঠে নিচ্ছি।
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি সবগুলো উঠা হয়ে গেছে, আমি এখন এভাবে হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে কোট হয়ে যায়, দেখতে কিন্তু দারুণ হয়। আপনারা একটা একটা করে করতে পারেন, তবে একসাথে বেশি করলে কি দ্রুত কাজটা হয়ে যায়। আমার তেলটা ভালোভাবে গরম এসেছে, তখন চিকেন পপকর্নগুলোকে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এভাবে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। আর অবশ্যই চুলার পাওয়ারটা মিডিয়াম আঁচে রাখবেন, হাই হিটে রাখবেন না, তাহলে দ্রুত কালার চলে আসবে। আর মিডিয়াম আঁচে রাখলে কালারটা দেরিতে আসবে এবং ভিতর থেকে মাংসটা সিদ্ধ হয়ে আসবে। আমার ব্রাউন কালার হয়ে এসেছে, আমি উঠিয়ে নিলাম। সেম প্রসেসিংয়ে আমি সবগুলাকে ভেজে নিব। আর এভাবে চিকেন পপকর্ন বানিয়ে যদি আমরা বাচ্চা কাচ্চাদের জন্য টিফিনে দিই, বাচ্চা কাচ্চারা কিন্তু খুব খুশি হয়। আর আপনারা ডিপ ফ্রিজেও ফ্রোজিং ভাবে রেখে দিতে পারেন এক মাসের মতো। আমি এভাবে সবগুলাকে ভেজে নিচ্ছি। দেখেন আমার সব পপকর্নগুলো ভাজা হয়ে গেছে আর কতটা ক্রিপসি হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর এভাবে চিকেন পপকর্ন বানিয়ে আমরা টমেটো সস দিয়েও খেতে পারি, চিলি সস দিয়েও খেতে পারি, ওয়েস্টার সস দিয়েও খেতে পারি। যে সস দিয়ে খাবেন খেতে কিন্তু দারুণ হয়। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকে চিকেন পপকর্ন বানাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন চিকেন পপকর্ন বানাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।